স্বপ্ন থেমে গেলে সমাজ ব্যর্থ হয়, তাই পাশে দাঁড়ানোটা আমাদের কাছে দয়া নয়, দায়িত্ব। এই বিশ্বাসেই গড়ে উঠেছে Adi Chanda Foundation, যার কর্ণধার মাননীয় শান্তনু বাস মহাশয়। তার 7 মাসের পুত্র আদিত ও সহধর্মিনী চন্দ্রা মহাশয়ার ভালোবাসা ও মূল্যবোধকে কেন্দ্র করে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত পলসোনা ও দেরিয়াপুর গ্রামের দুই মেধাবী ছাত্রছাত্রী জিৎ ঘোষ ও প্রিয়া ঘোষ মাধ্যমিক পাশ করেও শুধুমাত্র বইয়ের অভাবে উচ্চ মাধ্যমিকের দরজায় থেমে গিয়েছিল তাদের স্বপ্ন। এই খবর পেয়ে থেমে থাকেনি ACF Adi Chanda Foundation. আজ আদি চন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে বংশীধর ঘোষ ও রাহুল রায় দুই ছাত্রছাত্রীর বাড়িতে পৌঁছে দিলেন উচ্চ মাধ্যমিকের প্রয়োজনীয় সমস্ত পাঠ্য বই। শুধু বই নয়, তাদের হাতে তুলে দিলেন নতুন ভরসা, স্বপ্নের সাহস আর সমাজের একান্ত আশ্বাস, তুমি একা নও। মাননীয় শান্তনু বাস মহাশয়ের কথায়, একটা বই পৌঁছলে শুধু শিক্ষা নয়, একজন ছাত্র বা ছাত্রীর জীবনে ফিরে আসে আত্মবিশ্বাস, স্বপ্ন আর এগিয়ে যাওয়ার সাহস। Adi Chanda Foundation মনে করে যে সমাজে বইয়ের অভাবে কেউ পড়াশোনা ছাড়তে বাধ্য হয়, সেখানে নীরব দর্শক হয়ে থাকাও অন্যায়। আমরা সে সমাজের নীরব অংশীদার নই। আমরা বিশ্বাস করি প্রতিটি বই একটি জীবন বদলের সম্ভাবনা। আমাদের পেজকে ফলো করুন। সমাজ বদলের এই যাত্রায় আপনিও হন আমাদের সঙ্গী এবং সমাজসেবামূলক কাজের জন্য সহযোগিতা করতে অথবা কোনো উদ্যোগের জন্য আমাদের পাশে থাকতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Adi Chanda Foundation, ভালোবাসা, দায়িত্ব আর মানবিকতার এক নাম।
কিসে পরীক্ষা কিসে উঠলে এখন, কোন স্কুলে পড়তে?
এখন ক্লাস 11-এ উঠলাম মাধ্যমিক দেওয়ার পর।
কত নম্বর পেয়েছিলে?
469।
কোন স্কুলে পড়তে?
মেঝিয়ারি।
তোমার পরিবারটা কি দুস্থ?
হ্যাঁ, দুরস্ত।
তুমি কি পড়াশোনা ছাড়া এমনি বাড়ির কাজও করতে?
হুম।
আজকে কার তোমাকে সাহায্য করলো, কি দিল তোমাকে?
কাটোয়ার এক সংগঠন এসেছিলো, দিয়ে আমাকে দুটো বই দিয়ে সাহায্য করেছে।
পড়াশোনার জন্য ভালো লাগছে বই পাবা?
হ্যাঁ।
এই সংগঠন কী বলবে? সংগঠন ধন্য।
ধন্যবাদ।
তোমার নাম?
জিৎ ঘোষ।
বাড়ি?
পলসোনা।
পরীক্ষা দিয়েছো মাধ্যমিকে, কীরকম রেজাল্ট হয়েছে?
হয়েছে মোটামুটি মোটামুটি ভালো রেজাল্টই হয়েছে। আমি মানে 382 পেয়েছি টোটাল। আমাদের পরিবার খুবই মানে দুস্থ পরিবার, সেজন্য আমাকে কাটোয়া সংগঠন থেকে মানে বই দিয়ে সাহায্য করা হয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ।
কোন স্কুলে পড়াশোনা করতে?
মেঝিয়ারি চঞ্চলা বালবালিকা বিদ্যালয়।
এই পড়াশোনার জন্য ভালো লাগে বইটা পেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
কারা সাহায্য করলো জানো?
হ্যাঁ,
কাটোয়া একটি
কাটোয়ার একটি সংগঠন।
ভালো লাগে বই পাওয়া?
হ্যাঁ।
তোমার নাম?
প্রিয়া ঘোষ।
বাড়ি?
দেরিয়াপুর।
কাটোয়া থেকে একটি সংগঠন এসছে, আমরা দুস্থ পরিবার বলে একটা বই দিয়ে সাহায্য করলো।
কেমন লাগে বই পাওয়া?
বই পাওয়ার পর আমাদের খুবই ভালো লাগলো এবং আপনাদের ধন্যবাদ।
আর ভালো লাগছে বই পাওয়া? মেয়ে পড়াশোনা করতে ভালো লাগবে?
হ্যাঁ, একদম ভালো লাগছে।
আপনার নাম?
সমীর ঘোষ।
আপনার মেয়ের নাম?
প্রিয়া ঘোষ।
বাড়ি?
দারিয়াপুর।
মাধ্যমিক ভালো রেজাল্ট করেছে, আপনার পরিবারটা কি বলুন, তারা কি সাহায্য করলো একটু বলুন।
কাটোয়া থেকে সংগঠন এসেছিলো, আমার ছেলেকে দুটো বই দিয়ে সাহায্য করলো।
কেমন লাগছে বই পাওয়া?
বই তো ভালোই লাগলো, খুব ভালো লাগলো দেখতে, ধন্যবাদ।
এবং এই ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে?
হ্যাঁ,
আপনার পরিবারটা কি?
পরিবার খুব খেটে খাওয়া, ছেলে কাজও করে, দুষ্টু ছেলে কাজও করে, আবার পড়াশুনো ওর মধ্যে দুস্থ পরিবার।
দুস্থ পরিবার। এই যারা সাহায্য করলে কেমন লাগছে সাহায্য
ভালোই লাগলো, ধন্যবাদ।
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, আমার নাম অঞ্জু ঘোষ, বাড়ি।
আপনার নাম? বাড়ি?
আমরা Adi Chanda Foundation এর কর্ণধার শান্তনু বাসের নির্দেশে আমরা আজকে পলসোনা অঞ্চলে দুটি গ্রামে এসেছি। সেটা একটা হচ্ছে দেরিয়াপুর আর একটা পলসোনা। এবং এই দুটি গ্রামে দুজন দুস্থ ছাত্রছাত্রীকে আমরা বেছে নিয়েছিলাম আদিচন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে। তাদের হাতে আমরা দুস্থ ছাত্রছাত্রী, একজন ছাত্র এবং একজন ছাত্রী হাতে আমরা তাদের মানে পড়াশোনার জন্য যে বই, সহায়িকা বই দুটি করে সেই বই আমরা তাদের দুজনের হাতেই তুলে দিয়েছি। এবং আমাদের আদিচন্দ্র ফাউন্ডেশন এর যে আমাদের এই যে সংগঠনের যে কর্ণধার, যিনি কর্ণধার রয়েছেন শান্তনু বাস, উনি মানে বলেছেন যে আমরা আগামী দিনে এটা পথ চলবো এবং যে শিশু স্বপ্ন দেখতে চায় তাকে স্বপ্ন দেখতে আমরা সাহায্য করব এবং আগামী দিনে আমরা গ্রামে গঞ্জে এইভাবে দুস্থ পরিবারের পাশে দাঁড়াবো, এই অঙ্গীকার নিয়ে আমরা আজকে পথ চলা শুরু করলাম এবং আগামী দিনে আমাদের পথ চলা এইভাবেই চলতে থাকবে।
আপনার নাম?
আমার নাম বংশীধর ঘোষ, আমিও এই সংগঠনের একজন সক্রিয় সদস্য। উদ্দেশ্য নিয়ে কোথায় এসেছেন একটু বলবেন?
আমরা নতুন সংগঠন খুলেছি, কালকে আমাদের এমনিতেই লঞ্চ হয়েছে সংগঠনের, তার নাম রাখা হয়েছে আদি চন্দ্রা ফাউন্ডেশন। এই সংগঠনের যে কর্ণধার আছে শান্তনু বাস মহাশয়ের নির্দেশে আমরা আজকে পলসোনা কাটোয়া দুই ব্লকের পলসোনা অঞ্চলের পলসোনা ও দেরিয়াপুর গ্রামে দুটো দুস্থ ছাত্রছাত্রী মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, তার পরিবারটি অসহায় দুস্থ, সেই পরিবারকে আমরা পাশে দাঁড়ানোর জন্যে, তাদের পড়াশোনার জন্যে ছাত্রছাত্রীদের দুটো করে সেট বই দিলাম, তুলে দিলাম আদি চন্দ্রা ফাউন্ডেশনের পক্ষ থেকে। ওই খবরটা পাই আদি চন্দ্রা ফাউন্ডেশনের কর্ণধার শান্তনু বাসের কাছে খবর পাওয়ার পর উনি বাইরে থাকা সত্ত্বেও তিনি আমাদের নির্দেশ দেন, আমরা তার নির্দেশে আজকে এইখানে পলসোনা অঞ্চলের দেরিয়াপুর ও পলসোনা গ্রামে দুটো দুস্থ ছাত্রছাত্রী পরিবারে গিয়ে ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দিলাম। এই কর্মকাণ্ড করতে পেরে খুব আমরা গর্বিত মনে করছি। শান্তনু বাসকে ধন্যবাদ জানাই। এই যে অনুষ্ঠান আমরা আগামী দিনে আরও বৃহৎ কর্মযজ্ঞে কর্মকাণ্ডে সামিল হবে সেই আশা রেখে আগামী দিনে আমাদের সংগঠনের পাশে থাকুন এই বার্তা বলে। আমার নাম রাহুল রায়।